আসসালামু আলাইকুম। আজ শুক্রবার বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি বুলবুল আক্তার চৌধুরী। কক্সবাজারে জাপান ক্যারাতে অ্যাসোসিয়েশনের আয়োজনে শুরু হয়েছে সবু ইম্পন কোস্টাল ক্যারাতে চ্যাম্পিয়নশিপ। আজ সকালে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন ইনডোর স্টেডিয়ামে দুই দিনব্যাপী চ্যাম্পিয়নশিপের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। জেলা প্রশাসক বলেন, প্রশিক্ষণ ও প্রতিযোগিতার মাধ্যমে ক্রীড়াবিদদের দক্ষতা ও প্রতিভার বিকাশ পায়। এছাড়া জেলার সব ধরনের ক্রীড়ার উন্নয়নে জেলা প্রশাসনের পক্ষ থেকে সহযোগিতা করা হবে বলেও তিনি জানান। জাপান ক্যারাতে অ্যাসোসিয়েশনের জেলা সভাপতি তপন কুমার দত্তের সভাপতিত্বে এতে অতিরিক্ত জেলা প্রশাসক নিজাম উদ্দিন আহমেদ, বাংলাদেশ ক্যারাতে রেফারি অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান টুলু উসামস, জাপান ক্যারাতে অ্যাসোসিয়েশনের বাংলাদেশের সাধারণ সম্পাদক উদয় শঙ্কর পাল মিঠু, ক্যারাতে ফেডারেশনের জেলা সভাপতি সিরাজুল হক, চেম্বার সভাপতি আবু মুর্শেদ চৌধুরী সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এই সময় কারাতে প্রশিক্ষক, খেলোয়াড় সহ অভিভাবকরা উপস্থিত ছিলেন। পরে কারাতে প্রদর্শনী ও প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এ প্রতিযোগিতায় কক্সবাজার ছাড়াও ঢাকা, চট্টগ্রাম, গাজীপুর, খুলনা ও ফরিদপুরে ১৬টি টিম অংশগ্রহণ করছে। এতে বিভিন্ন ক্যাটাগরিতে অংশ নিচ্ছে ২৪১ জন ক্যারাতে খেলোয়াড়। এক মাস পর টেকনাফ সেন্ট মার্টিন নৌ রুটে যাত্রীবাহী সার্ভিস বোট আজ থেকে চলাচল শুরু হচ্ছে। উপজেলা প্রশাসন ও কোস্ট গার্ডের অনুমতি সাপেক্ষে বোট চলাচল করবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। সেন্ট মার্টিন সার্ভিস বোট মালিক সমিতির সভাপতি আব্দুর রশিদ জানিয়েছেন, অনুমতিপ্রাপ্ত বোটে সেন্ট মার্টিন স্থায়ী বাসিন্দা এবং দ্বীপের খাদ্য ও নিত্য প্রয়োজনীয় পণ্য বহন করা হবে। তবে কোনো পর্যটক পরিবহন না করার সিদ্ধান্ত রয়েছে। সেন্ট মার্টিন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মুজিবুর রহমান জানান, মিয়ানমারের সংঘাতের জেরে সেন্ট মার্টিন নৌপথে দীর্ঘদিন যাত্রীবাহী সার্ভিস বোট চলাচল বন্ধ ছিল। সেখানকার পরিস্থিতি একটু শান্ত হয় উপজেলা প্রশাসন ও কোস্ট গার্ড বোট চলাচলের অনুমতি প্রদান করছে। টেকনাফে চলতি রবি মৌসুমে বাঁধাকপির বাম্পার ফলন হয়েছে। উপজেলা ৫ ইউনিয়নের বিভিন্ন এলাকায় অন্যান্য সবজির সাথে বাঁধাকপিও বাজারে উঠেছে। চাহিদা ও ভালো দাম পাওয়ায় চাষিরা বেশ লাভবান হচ্ছে বলে জানান। স্থানীয় চাহিদা মিটিয়ে বাঁধাকপির বিভিন্ন স্থানে পাইকারি ব্যবসায়ীরা সরবরাহ করছেন বলে জানান উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাকিরুল ইসলাম। তিনি জানান, উপজেলা চলতি মৌসুমে ৬২ হেক্টর জমিতে বাঁধাকপি চাষ হয়েছে। সরকারের তরফ থেকে চাষিদের কৃষি উপকরণ সহ বিভিন্ন পরামর্শ প্রদান করা হচ্ছে। উখিয়ায় সংরক্ষিত বনের জায়গায় গড়ে ওঠা অবৈধ স্থাপনা গুঁড়িয়ে দিয়েছে বন বিভাগ। গতকাল উপজেলা জালিয়াপালং ইউনিয়নের মোহাম্মদ শফির বিল এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। সংরক্ষিত বনাঞ্চলের জায়গা জবরদখল করে অবৈধভাবে দালান নির্মাণ করার খবর পেয়ে এই অভিযান চালানো হয় বলে জানিয়েছেন কক্সবাজার দক্ষিণ বন বিভাগের ইনানী রেঞ্জ কর্মকর্তা ফিরোজ আল আমিন। রেঞ্জ কর্মকর্তা জানান, এ ব্যাপারে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে বন আইনের মামলা দায়ের করার প্রস্তুতি চলছে।
আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ ও আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 5টা 28 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 33 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 16.6 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 24 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে দুপুর 1টা 42 মিনিটে, চলবে রাত 8টা 8 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 8টা 8 মিনিটে, চলবে রাত 2টা 46 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত 2টা 46 মিনিটে, চলবে আগামীকাল সকাল 8টা 20 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।